সুপারস্টারের কাছ থেকে যে আপডেটটা আমি আজকে আপনাদেরকে দিব সেটা হচ্ছে দরদ ছবির পোস্টার। আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন। আরেকটা বিষয় নিয়ে কথা বলতাম সেটা হচ্ছে আমাদের বাপের সমান উনি যে কথাটা বলছেন, আমার সাথে আপনারা ছবি দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে ভিডিওটা দেখাইতেছি। উনি আমাদের বাপের সমান যে কথাটা বলছে আমরা সবাই ওনার কথার সাথে একমত হব। দরদের পোস্টার নিয়ে শাকিব খান যে আপডেট দিছে, নতুন করে ইতিহাস এই দরদ করবে আশা করি। আমরা আশা করি দরদ ফ্যান ইন্ডিয়ান মুভি নতুন ইতিহাস করবে, এটা আমরা বিশ্বাসী এবং আমরা বিশ্বাস করি। আপনি যদি ডিজিটাল যে কোনো দেশের কথাই বলেন না কেন, আমেরিকা বলেন, যে কোনো দেশের কথাই বলেন, ওই ডিজিটালের সাথে শাকিব খানের সাথে অনেক কিছু মিল পাওয়া যায়। মিল পাওয়া যায় এটি ডে বাই ডে কিন্তু শাকিব খান নিজেকে পরিবর্তন করছে, নিজেকে নতুনভাবে প্রেজেন্ট করছে। তার মানে কি, ডিজিটাল যুগের সাথে কিন্তু শাকিব খানের সাথে অনেক কিছু মিল পাওয়া যায়।
Shakib Khan ছাড়া এই বাংলাদেশ চলবে না। তুফান আমি ঈদের পরের দিন দেখছি, আজকে আমি দুই টিকিট নিছি, এক টিকিট হারাই গেছে, দ্বিতীয় টিকিট নিয়ে আবার ছবি দেখছি।
আমাদের বাপের সমান উনি বলছে শাকিব খান ছাড়া বাংলাদেশ সিনেমা চলবে না, এটা আসলে বাস্তব। আজকে অন্যান্য যারা নায়ক আছে, আমি আমার থেকে বলতেছি, দেখেন তাদেরকে দেখার মতন কি এরকম নায়ক মনে হয়? আমার কাছে মনে হয় না অন্তত। কেননা তারা এমন একটা গেট আপ তো মানুষের থাকে, একটা লুক তো থাকে, একটা মানুষের তো ফিট থাকে, তো ওই ফিটটা আপনাদের ভিতরে নাই, তাহলে আপনারা কিভাবে সুপারস্টার শাকিব খানের কাছে যেতে পারবেন? বাপের সমান মানুষে শুধু শুধু এসব কথা বলে, অবশ্যই জানে শুনে উনি মিডিয়াতে এসে এগুলা বলে। যারা চলচ্চিত্র দায়িত্ব আছেন, আপনারা যদি সুপারস্টারের মতন একটা সুপারস্টার না করতে পারেন তাহলে তো আপনাদের ব্যর্থতা। এটা শাকিব খানের তো ব্যর্থ না, এমনকি যারা সাকিবিয়ান আছেন তারা তো এটা ব্যর্থ না। কেননা যারা আপনারা চলচ্চিত্র দায়িত্বশীল যারা আছেন তারা যদি সুপারস্টার না বানাতে পারেন শাকিব খানের পরিবর্তনে, তাহলে ব্যর্থ তো আপনাদের। আর দরদ ছবির আপডেটটা আসলে যেভাবে দেখতে পাইতেছি, আসলে নতুন ইতিহাস করবে, এটা কোনো সন্দেহ নাই। কেননা বলছি, আপনি দেখেন প্রথম যে পোস্টারটা আছে দরদের দুর্দান্ত, এখন আবার যে পোস্টারটা আছে এটাও ওটার থেকে কম না, কিন্তু প্রত্যেকটা আপডেটে কিন্তু দুর্দান্ত আপডেটগুলো দিতে আছে অনন্ত মামুন। তুফানকে করস করবে আশা করি, কেননা অনন্ত মামুন বিশ্বাসী এবং শাকিব খানের উপরে বিশ্বাস করে, বিশ্বাস রাখে যে আমার ঈদ লাগবে না, ঈদ ছাড়া যে কোনো দিন রিলিজ হবে ছবি, ওই দিনে ঈদ হবে। কেননা অনন্ত মামুন বিশ্বাস করে সাকিবিয়ানদের উপরে এবং শাকিব খানের উপরে। আমি আশা করি দরদ একটা বড় একটা রেকর্ড করবে ফ্যান ইন্ডিয়ান মুভি। আর যারা সাকিবিয়ান আছেন অবশ্যই আপনারা ছবিটা দেখবেন। আমি সৌদি আরব থাকি, হয়তো দুই এক মাসের ভিতরে আমি ছুটি যাওয়ার প্ল্যান করতেছি। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনাদের সাথে উপভোগ করব দরদ সিনেমাটা। তো আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে আসসালামু আলাইকুম।